আজকে রান্না করব করলা আলু দিয়ে ইলিশ মাছ দিয়ে। আসসালামু আলাইকুম, সবাইকে জুম্মা মোবারক। করলাটা আগে ভেজে নিব তেলের ভিতরে একটু হলুদ আর লবণ দিয়ে। করলা দিয়ে ইলিশ মাছ দিয়ে রানলে সামান্য একটু তিতা লাগে, কিন্তু খেতে অনেক মজা হয়। আমার কাছে অনেক ভালো লাগে তরকারিটা, মাঝে মাঝে রান্না করে খাই। করলাটা ভাজা হয়ে গেছে, তেলটার ভিতরে আর তেল দিব না, পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজ দিয়ে এখানে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, লবণ সব দিয়ে তেলের ভিতরে কষিয়ে নিব। কষিয়ে অল্প একটু পানি দিয়ে দিব, তাহলে মশলাটা পুড়ে যাবে। অল্প একটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে আল্লাহ মাছটা দিয়ে দিব, উল্টে পাল্টে মাছটা কষিয়ে নিব। আবার অল্প একটু পানি দিয়ে দিব, কষানো পানি। কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। মাছটা উল্টে পাল্টে ভালো করে কষিয়ে নিব। এই কষানো প্রায় হয়ে গেছে। এখন সাথে করলা আর আলু দিয়ে মাছের সাথে একসাথে কষিয়ে নিব। এভাবে রান্না করলে সত্যি করলা অনেক মজা। আপনারা খান কিনা করলা রান্না করে আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। এত মজা হয়েছে, আমার কাছে মজা না লাগলে আমি সেটা বলি না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।